Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠতে উঠতে 6:45 বেজে গেছে। আজকে ছিল রবিবার, তবে সেহেতু একটু বেশি করেই ঘুমানোর চেষ্টা করলাম, তবে ছেলের জন্য আর ঘুমাতে পারিনি, উঠে পড়তে হলো। এখন কিন্তু বাইরের পরিবেশটা ভীষণ মেঘলা, হাওয়া দেই, একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখা যাচ্ছে আমাদের কলকাতাতে। তবে মাঝখানে এক দুদিন বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা অনেকটাই বেশ সুন্দর, সাথে কিন্তু বেশ হালকা হালকা ঠান্ডা ওয়েদার। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি, আর সাথে কিন্তু বাসি কাপড়টা ছেড়ে যেটুকু কাচা ধোয়ার আছে সেগুলো কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। এখন রোদের তেজটা অনেকটাই কমে যাচ্ছে আস্তে আস্তে। তবে ভাবলাম চলো সকালের চাটা বানিয়ে নিই। আর আজকে ছেলে বলছিল ম্যাগি খাবে, সেহেতু আমার জন্য আর অন্য টিফিন বানাইনি, চা বিস্কিট খেয়ে নিয়েছি। এমনিতে আমার রবিবারে ঘর পরিষ্কার করার থাকে, প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করি ঘরটাকে মনের মতন করে গোছাতে আর প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করতে। সাথে রান্নাবান্না আছে, বুঝতে পারো। এখন দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে, সকাল সকাল উঠে কাজকর্মগুলো যদি সময়ের মধ্যে না করতে পারি তাহলে কিন্তু আর দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। যেহেতু ছোট্ট বাচ্চা আছে, টাইমের মধ্যে খাওয়াতে হয়, সেহেতু সমস্ত কাজকর্মগুলো করি যেহেতু আমি একা হাতে, তো সমস্ত দিকটা একা হাতে ম্যানেজ করা অনেকটা কষ্ট হয়। যাই হোক, সকালবেলা বাচ্চাকে খাইয়ে দাইয়ে এই যে নিজেও খাওয়া দাওয়া করে এখন কাজে লেগে পড়েছি। এখন আমি দুটো রুমকে ভালো করে পরিষ্কার করে নেব। এই যে শীতকাল আসছে, প্রচুর ধুলো আর সাথে ঘর পরিষ্কার তো প্রত্যেক দিনেই করতে হয়। তবে তোমরা সকলেই জানো আমি কিন্তু প্রত্যেকটা দিন ঘর পরিষ্কার করি, তারপরেও ঘরের মধ্যে প্রচুর নোংরা বালি। যাই হোক, এটা আমার প্রত্যেক দিনের কাজ, সেটা আমি কিন্তু ভালোবেসে করি। আর স্লাইডারের জানালাগুলোর অবস্থা ভীষণ খারাপ, সপ্তাহে একটা দিন পরিষ্কার করার পরও কিন্তু ভীষণ নোংরা হয়। এই যে আজকে না কাপড়টা নিয়েছি না, অনেকটা বার করে আমাকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ কি বলতো এত নোংরা বেরোয় কিছু বলার থাকে না। যাই হোক, স্লাইডারের জানালাটা ভালো করে মুছে নিয়েছি। আর আমার শখের ছোট্ট ছোট্ট জিনিসগুলো যেগুলো আমি হাতে বানিয়েছি, এই জিনিসগুলো কিন্তু একদম পরিষ্কার করে মুছে দিয়েছি। আর অনেক দিন হয়ে গেছে এই ফটোটাও এখানে লাগিয়েছিলাম, তবে এটার মধ্যে দেখি বেশ ধুলো পড়েছে সেটাও মুছে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি আমার যে চোখের সামনে জিনিসগুলো থাকে একটু ধুলো ময়লা হয়ে থাকলে আমার ভালো লাগে না, সেটা আমি যত কষ্টই হোক না কেন পরিষ্কার করে গুছিয়ে রাখতে আমি বেশ পছন্দ করি। সত্যি কথা বলতে আমার ভারী ঘরটা ভাঙা হোক আর চূড়া হোক, সেই ঘরটা যদি মনের মতন করে সাজিয়ে রাখতে পারি তার থেকে মনে হয় শান্তি আর কিছুই হতে পারে না। আমার ঘরটা আমার কাছে শান্তির জায়গা, সেহেতু সে ঘরটাকে নিয়ে কিন্তু আমি সারাটা দিন পড়ে থাকি আর আমার সংসারটা কিন্তু আমি এভাবেই চালাই। আর আমি না সংসারের কাজের মধ্যে বেশ ভালো থাকি, সেহেতু আমি কিন্তু এই কাজগুলো প্রত্যেকটা দিন করি। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন যারা থাকে তাদের কিন্তু পরিষ্কারভাবে কাজগুলো করতে বেশ ভালো লাগে। তবে জানো তো আমার পুরো বাড়িটা তো এখনও কমপ্লিট হয়নি, কবে যে কমপ্লিট হবে জানি না, আর কবে যে ঘর দুয়ারগুলোকে সুন্দর করে সমস্ত জায়গাতে গুছিয়ে রাখবো সেটা যে আমার কবে হবে জানি না। ঘর যদি দেখবে ঠিকঠাক করে রেডি না হলে না কাজকর্ম করতে ভীষণই অসুবিধা হয়। এই যে দুটো রুম সাথে রান্নাঘরটা আমাকে কিন্তু প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। যাই হোক, খোলা বারান্দা আর চারপাশে খোলা হাওয়ার সাথে প্রচুর ধুলো নোংরা আসে, তো দেখো সেগুলোকেও তো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে রাখলে জিনিসগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ঘরের মধ্যে নানা রকমের জিনিস থাকলে তো হবে না, সেগুলোকে পরিষ্কার আর গুছিয়ে রাখতে গেলেও একটা কিন্তু পরিশ্রম করতে হয়। আর আমি সবসময় কিন্তু আমার পরিশ্রম আর ধৈর্য নিয়ে কাজ করার চেষ্টা করি। ধৈর্য না থাকলে আমরা কিন্তু বাড়ির বোরা কখনোই সংসার করতে পারবো না। ধৈর্য নিয়ে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেকটা দিনই করতে হয়। তবে আমার ঘরে যেটুকু জিনিসপত্র আছে সেগুলো তো প্রত্যেকটা দিন মুছতে পারি না, তবে চেষ্টা করি সপ্তাহে একটা দিন আমার ঘরের প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জিনিস ভালো করে পরিষ্কার করে নিতে। আর এই ঘরের সমস্ত জিনিসগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন খাটের নিচটা ভালো করে পরিষ্কার করি, যেহেতু আমার খাটের নিচে কিছু টাইলসের প্যাকেট আছে আর সাথে কোটো কাটা কয়েকটা, যেগুলো আমার রান্নাঘরে রাখার মতো জায়গা নেই। বুঝতে পারো রান্নাঘরে কোথায় বা রাখবো। আর টিনের রান্নাঘরে কোনো কিছু রাখলে না ভীষণ পরিমাণের ময়লা হয়ে যায়, ধুলো বালু পড়ে, সেহেতু এই জিনিসগুলো আমি ঘরের ভিতরেই রেখেছিলাম। আর সেগুলোকেও এখন এই যে কোটোগুলোকে ভালো করে একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে চালটাও বাড়ন্ত হয়ে গেছে। ভেবেছিলাম চাল তো অনেক রয়েছে, কারণ আমার বর যখন যাচ্ছিল অনেক চাল নিয়ে এসেছিলো আর কি, বলেছে তুমি চালটা তো নিয়ে আসতে পারবে না, ভারী জিনিস বাচ্চা নিয়ে কী করে নিয়ে আসবে, সেহেতু চালটা বেশি করে ও নিয়ে এসেছিলো। তবে মাঝখানে একবার রোদে দিয়েছিলাম, ভেবেছিলাম আজকে একটু রোদ দেব, কিন্তু বাইরে এতটাই রোদ কম তো আজকে আর দিলাম না, কারণ রোদ না থাকলে না পরিশ্রম করে কোনো লাভ নেই, সেহেতু আজকে দিলাম না। তো যেটুকু আমার লাগবে সেটা আবার একটা বালতির মধ্যে কিছুটা নিয়ে নিলাম।
আর দেখো, এদিকে কাজ তো করতে হবে, সকাল থেকে এখনও পর্যন্ত বসতে পারিনি। এক কাপ চা খেয়েই লেগে পড়েছি কাজে। একা সংসারেও কিন্তু আমাদের প্রচুর কাজ থাকে, আর সেই কাজগুলো কিন্তু আমি নিখুঁতভাবে করার চেষ্টা করি। তবে জানো তো, এখানে কিন্তু কাজগুলো না করলেও কেউ বলার থাকে না যে কাজগুলো কেন করছো না। এটা তো আমার নিজের সংসার, আর এখানে যেহেতু কেউ থাকে না, কে বা আমাকে কে বলবে। তবে জানো তো, কাজগুলো কিন্তু না করলেও ভালো লাগে না, ওই যে সংসারের কাজ করতে বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো একটা দিন তো পরিষ্কার না করলে হয় না। আর আজকে দেখো এই জায়গাগুলো পরিষ্কার করছি, আর এটা সেটা ধুলো ময়লা লেগে আছে, পরিষ্কার করে যাচ্ছি। প্রত্যেকটা দিন এত পরিষ্কার করার পরও যখন এরকম ধুলো নোংরা থাকে না, একদমই ভালো লাগে না। তবে যাই হোক, এই যে খাটের নিচ টিচগুলো ভালো করে পরিষ্কার করেছি। ওই যে ছেলে এটা সেটা খায়, অনেক সময় পাকার হাওয়াতে এগুলো সমস্তটা নিচে ঢুকে পড়ে। আর এখন খাটের নিচে টাইলসের প্যাকেটগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করার পর এই যে এগুলো বেরিয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা প্রত্যেকটা দিনই করে থাকি, তার জন্য প্রচুর পরিশ্রম আর ধৈর্যেরও প্রয়োজন হয়। ধৈর্য না থাকলে আমরা কিন্তু কখনোই কোনো কাজ করতে পারি না। আসলে মেয়েদের না প্রচুর ধৈর্য থাকে, এটা কিন্তু সবসময় আমি দেখে এসেছি। কারণ ধৈর্য না থাকলে কখনোই কিন্তু একটা মেয়ে সংসার করতে পারে না। আমরা একটা বাড়ির থেকে অন্য বাড়িতে আসি, নিজের মতন করে সংসারটাকে গুছিয়ে নেই, তার জন্য কিন্তু অনেকটা পরিশ্রমও করতে হয়, অনেক সময় অনেক কষ্ট করতে হয়, জীবনে অনেক স্যাক্রিফাইস করতে হয়, তারপরে একটা সুন্দর সুখী সংসার তৈরি হয়। যাই হোক, আমি কিন্তু আমার মতন করে এই কাজগুলো করি, আর আমি কিন্তু ভালোবেসে করার চেষ্টা করি, কারণ ভালোবাসা না থাকলে কোনো দিনও কোনো কাজ করা যায় না। আর এই ঘরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করার পর এখন চলে এসেছি এই ঘরে। আগের সপ্তাহ দেখলে না স্লাইডারের জানালাগুলো পরিষ্কার করেছিলাম, আর এখনও আবার পরিষ্কার করলাম। মানে একটা সপ্তাহে গেছে না না গেছে, এখন দেখো কতটা ময়লা হয়েছে, কাপড়টা কি পরিমাণে নোংরা হয়েছে। এখন আমি তিনবার কাপড়টা ধুয়েছি। কি বলো তো, স্লাইডারের জানালাগুলো তো প্রচুর নোংরা বসে জানো তো, এগুলো দেখা যায় না, কারণ এমন একটা কালার, এগুলোর মধ্যে ধুলো নোংরা বসলে একদমই বোঝা যায় না। যখন একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করবে দেখবি ভীষণ পরিমাণে নোংরা হয়। তবে জানো তো, কিচ্ছু করার নেই, পরিষ্কার তো করতেই হবে। বাড়ির বউদের এই কাজগুলো কারোরই চোখে পড়ে না, মনে করে এই যে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না। তবে এগুলো যদি আমরা একটা দিন না করি, ঘর দুয়ারের অবস্থা কীরকম হবে বুঝতেই পারছো।
আর এই যে আমার শখের ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম, কারণ এই জায়গাটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। তো যাই হোক, এগুলো কিন্তু প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। আসলে আমি তো বাইরে কোনো কিছু করি না বা বাইরেও যাই না সেরকম, সবসময় নিজের সংসারটা নিয়ে পড়ে থাকি আর নিজের সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে আমি কিন্তু ভালো থাকার চেষ্টা করি। যেহেতু আমার এখানে কেউ থাকে না, বাবার বাড়ি শ্বশুরবাড়ি অনেকটা দূরে, তো কী বলতো কাজকর্মের মধ্যে দিয়ে আমার সময়টা অনেকটা চলে যায়। আর বিকেল টাইমে ছেলেকে একটু সময় দিলাম আর সন্ধ্যার সময় বাচ্চাকে একটু পড়াতে বসালাম। এ করে কিন্তু আমার দিনটা পরপর চলে যাচ্ছে। বেশ ভালোভাবে দিনটা কাটাচ্ছি আর সংসারটাও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু বলতে বলতে আমি কিন্তু ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। তবে ভেবেছিলাম আমার বেডকাম সোফাটাকে একটু সরাবো, তবে জানো তো এখন সরাচ্ছি না, কারণ এটা এতটাই ভারী, জানো তো ভীষণ কষ্ট হয়ে যায়। এটা যদি বেশি একটা টানা হেঁচড়া করি না, আমার কোমরে ব্যথা শুরু হয়। আর আমার যে কাঠের ফার্নিচারগুলো আছে ভীষণই ভারী, আর সামনে যে টি টেবিলটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু ভীষণ পরিমাণে ভারী। তবে আমার ঘরে জিনিসপত্র যেটুকু আছে তার জন্য না জিনিসগুলো সরাতে ভীষণই কষ্ট হয়, একটা একটা করে সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হয়। তবে চেষ্টা করি আমি একটা দিক করে করে কাজগুলোকে কমপ্লিট করতে। দেখবে কাজগুলো কিন্তু একসাথে সমস্ত কিছু উল্টে পাল্টে নিলে কাজগুলো করতে না ভীষণই অসুবিধা হয়। তবে আমি কিন্তু আমার সংসারের কাজগুলো নিজের মতন করে গুছিয়ে করতে আমি বেশ পছন্দ করি। আর এই যে একটা সাইড করে করে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, তাতে আমার কাজগুলো করতে অনেকটাই সুবিধা হয়। দেখবে ঘর দুয়ার এলোমেলো অগোছালো হয়ে থাকলে মাথার কিন্তু কাজ করে না যে কোন দিক থেকে আমি কাজটা শুরু করব। তো আমি কিন্তু আমার মতন করে কাজগুলো এভাবেই করি আর বেশ সুন্দর করে কিন্তু টাইমের মধ্যে সমস্ত কাজগুলো করতেও পারি। মানি প্ল্যান্ট গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ, পাতাগুলো মুছে দিয়েছি, জানি না হঠাৎ করে জানি কীরকম জানি হয়ে গেছে গাছগুলো, বুঝতে পারছিলাম না। তবে কি করবো বলো তো, ঘরের ভিতরে এনে রেখেছি আর ভাবলাম আরও কয়েকটা টব এনে ঘরের ভিতরে রাখবো, তবে রাখার মতো জায়গা নেই, না হলে এগুলো চেঞ্জ করে দেব। কি বলতো, ঘরের ভিতরে গাছ রাখলে গাছগুলো যদি ভালো করে গ্রো না হয় না, দেখতে ভালো লাগে না আর মনটাও ভীষণ খারাপ হয়ে যায়। আর এখন ঘরের প্রত্যেকটা ফার্নিচার ভালো করে পরিষ্কার করার পর ঘরটাকে কিন্তু আমি অনেকটা বার করে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে না, হাওয়ার সাথে সমস্ত কিছু কিন্তু আবার ঢুকিয়ে নিচ্ছিল, তো সেহেতু বারবার করে ঝাড় দিয়ে বাইরে ফেলে দিচ্ছিলাম। আসলে কি বলতো, খোলা বারান্দা তো সেহেতু প্রচুর হাওয়া লাগে আর প্রচুর ধুলো নোংরা ঢুকে পড়ে, তো সেহেতু আমাকে কিন্তু সবসময় বাইরের জায়গাটাও পরিষ্কার করে রাখতে হয়। ছোট্ট বাচ্চা থাকলে বুঝতে পারো এটা সেটা রাখে, তবে নিজের মতন করে সমস্ত দিকটা ব্যালেন্স রেখে কাজগুলো করার চেষ্টা করি। আমার বাইরের পোর্শনটা এরকম, তোমরা অনেকেই দেখো না এই বাইরের পোর্শনটা, তবে এই যে বাইরের জায়গাটা আমার টিনের, দেখতে কতটা ভাঙাচোরা লাগছে বুঝতে পারো।
ঘরের ভিতরটা আমি কিন্তু রাজপ্রাসাদের মতন সবসময় গুছিয়ে রাখি, তবে বাইরের জায়গাটাও কিন্তু সবসময় পরিষ্কার করে রাখি আমার যতটুকু সম্ভব হয়। তবে বাইরের জায়গাটা তো এই সমস্ত জায়গাগুলো টিন না, প্রচুর ধুলো নোংরা এসে পড়ে, তো সেগুলোকে আমি যখনই ঘর বারান্দা ঝাড় দিই এভাবে কিন্তু চারপাশটা ভালো করে ঝেড়ে নিই। কারণ দেখবে ঘরের ভিতরটা যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক না কেন, বাইরের জায়গাটা যতই ফাটা ফুটো হোক না কেন, পরিষ্কার থাকাটা হলো মেন। তবে আমি চেষ্টা করি অনেকটা বার করে বাইরের জায়গাটা পরিষ্কার করতে। ছোট্ট একটা বাচ্চা থাকলে এটা সেটা বারবার ফেলে দেয়, যতবারই মানে ঘর গোছাই না কেন এরকম করতে থাকে। তবে আমি কিন্তু বারবার সমস্তটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, কারণ বাইরের ভিতরটা যদি পরিষ্কার রাখতে হয় তাহলে বাইরের বাইরেরটাও কিন্তু পরিষ্কার রাখা দরকার। আমি এদিকে কাজকর্ম করতে করতে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, টাইমের মধ্যে খাওয়াতে হবেই সে কারণে। আর জানো তো, অনেকগুলো মুড়ি এনেছিলাম 1 কিলো, তো কৌটোটার মধ্যে মোটামুটি খালি হয়ে গেছিলো। বাদ বাকিগুলো আমি একটা কৌটোর মধ্যে রেখেছিলাম, দেখি নেতিয়ে গেছে, তো সেগুলোকে আমি কিন্তু কাজ করতে করতে ভেজে নিয়েছি। আর সেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আবার কৌটোর মধ্যে ঢেলে রেখেছি। আমি কিন্তু এরকমই করি, নেতিয়ে গেলে মুড়িগুলো খেতে ইচ্ছে করে না। আর এদিকে আজকে রান্না করছিলাম শাহি পনির, আর সাথে রান্না করছি ভেন্ডি ভাজা। কারণ আজকে ভাবলাম একটু শাহি পনির করি, আর লঙ্কা ছাড়াই করতে হয়েছে, বাচ্চাকে যেহেতু খাওয়াবো সে কারণে। আর জানো তো, কালকে তোমাদেরকে বলেছিলাম ছেলে না ঠেকুয়া খেতে বেশ পছন্দ করেছিল। ওই দিন যে ঠেকুয়া বানিয়েছিলাম বাচ্চা কিন্তু বেশ খেয়েছিল। আর জানো তো, মারা সবসময় চেষ্টা করে বাচ্চা যে জিনিসটা খেতে পছন্দ করে ওই জিনিসটা বারবার ওদেরকে খাওয়াতে। আর আজকে কিন্তু আমার বেশ পরিশ্রম হয়ে গেছিলো, কিন্তু সকাল থেকে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে রান্না, সাথে এই যে ঠেকুয়া। তবে আজকে ভেবেছি বেশি করে ঠেকুয়া বানিয়ে নেব, সে কারণে ভালো করে সমস্ত জিনিস দিয়ে এটাকে মেখে নিয়েছিলাম। আর এটার মধ্যে সুজি, ময়দা, আটা, তারপরে ড্রাই ফ্রুট, নারকেল কোড়া, চিনি আর সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু এটাকে মেখে নিয়েছি। সাথে রান্নাবান্নাও করে নিয়েছি আর ঝটাপট করে আমার ঠেকুয়াগুলো বানিয়ে নিয়েছি। আমি এক হাতে যেহেতু সমস্ত দিকটা কাজ করি, তবে একটু বুদ্ধি করে করার চেষ্টা করি। এই দেখো কতগুলো ঠেকুয়া আমি বানিয়ে নিয়েছি। তো ভাবলাম এগুলো ঠান্ডা হলে কালকে না হলে কন্টেনারে ঢুকিয়ে রাখবো। তবে জানো তো, আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ এই ঠেকুয়াগুলো বানাতে আমার 1.5 ঘন্টার সময় লেগেছে। কারণ এগুলো ভাজতে গেলে একটু সময়ের দরকার হয়। আর যেহেতু আমি একা হাতে করছিলাম, ওইদিকে ভাজছিলাম আর এদিকে বানাচ্ছিলাম। তবে যতটুকু চেষ্টা করেছি একটু আস্তে আস্তে করে ঠেকুয়াগুলোকে ভাজার। ঠেকুয়া যত আস্তে ভাজবে তত খেতে কিন্তু বেশ ভালো লাগে, ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায়।
যাই হোক, সংসারের কাজ কিন্তু থামতে থাকে না, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের করতে থাকে। তারপরে অনেক সময় শুনতে হয় বাড়িতে বসে থাকে কি করি, একার সংসারে কোনো কাজ থাকে না। তবে যারা একার সংসারে থাকে সমস্ত কাজগুলো নিজেকে করতে হয়। তবে শত কষ্ট হলেও সম্পূর্ণ কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করি। এদিকে প্রত্যেকটা কাজকর্ম সেরে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, বাসনপত্র ধোয়া, বাইরের জায়গাটা ঝাড়পাড় দিয়ে এখন চলে এসেছি ঘর মুছতে। কারণ ঘরটা একটু লাস্টে মোছার চেষ্টা করি, ওই যে ছেলে দৌড়াদৌড়ি লাফালাফি করে না, তো সেহেতু পরেই মুছি। আর এখন ঘর দুয়ারগুলো মুছে এখন যাব চান করতে। আর দেখো, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়। ঘর যেরকমই হোক না কেন সেটা কিন্তু নিজের কাছে রাজপ্রাসাদ। তবে আমি চেষ্টা করি আমার ভাঙা বাড়িটাকে একদমই সুন্দর করে গুছিয়ে রাখতে, তার থেকে শান্তি আমার মনে হয় কিছুই হতে পারে না। তবে যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে আমার কিন্তু 1:30 বেজে গেছে। ভেবেছিলাম ঠেকুয়াগুলো একটু দেরি করে বিকালে বানাবো, তবে বিকালের জন্য আর অপেক্ষা করিনি, আজকে দুপুরবেলা বানিয়ে নিয়েছি। সমস্ত কাজগুলো যতক্ষণ হয় না আমার ভালোই লাগে না। আর এদিকে বাচ্চাকেও খাওয়ানো হয়ে গেছে, আমি ভাবলাম চলো এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। সত্যি কথা বলতে সমস্ত কাজকর্ম করার পর মন থেকে একটা পজিটিভ এনার্জি কাজ করে বেশ ভালোই লাগে। তবে যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।